Hello everyone and welcome back to my channel A Dreamy Lifestyle. আমি সৃজা, আর আজকে ছিল মঙ্গলবার, তো অবশ্যই আজকে আমার কম্পিউটার ছিল। সেখান থেকে এসে আজকে খাওয়া দাওয়া করে রেস্ট ফেস্ট নিয়ে আমি আর মা গিয়েছিলাম একটু বাজারের দিকে। মায়ের কিছু সেলাইয়ের জিনিসপত্র নেওয়ার ছিল, ওদিকে সেলাইয়ের দোকান থেকে মায়ের সেলাই নেওয়ার ছিল, সব কিছু নিয়ে বাড়িতে এসেছি। আর চলো সারাদিনে কী কী করে তোমাদের দেখাই। গাইস এটা দেখো,
এরকম জুগাড়ু মা আছে।
সত্যি এটা কি? হ্যাঁ,
এটা বলে জুগাড়ু, জুগাড়ু।
জুগাড়ু জোয়ানের মানে গাডার ফাডার পায়নি, সেফটি পিন মেরে রেখেছে,
আরে ঘুরতে গেছি যখন, ঘুরতে গেলাম যখন তোর পাপাইজি আর আমি যখন ঘুরতে গেছি তখন ওখানে জোয়ানটা ব্যাগে ছিল, তারপরে আমি একটুখানি কেটে খেলাম।
তার জন্য সেফটি পিন মেরে রেখেছে।
তাহলে না হলে তো এটা পড়ে যাবে, নষ্ট হয়ে যাবে, তার জন্য আমি একটু সেফটি পিন মেরেছি। এটাকে বলে জুগাড়ু।
তো একটাও গাডার একটাও গাডার পায়নি,
বাঙালি আমরা, বাঙালি আমরা সব কিছুতে জুগাড়ু করে চলি আমরা, বুঝলি?
যা তার সব কি যা। আমি আমার এখন বেরিয়ে গেছি, কোথায় কোথায় যাবো? ফলস পার্ক কিনতে আর কাকুর দোকান থেকে সেলাই নিতে।
সেলাইয়ের জিনিসপত্র, সেলাইয়ের জিনিসপত্র কিনতে, সেলাই আনতে। আমি ভুলে গেছিলাম সেলাইটা যে আনতে হবে সেটা ভুলে গেছিলাম, তুই বললি বলে আমার মনে পড়লো।
এখন
হুম,
বাবা এটা তো সাজাচ্ছে কেন?
কিন্তু খেয়ালে উপরে কিছু লেখা আছে, দেখতে হবে লেখাটা। এই যারা কিনা বাইরে শেখে, শিখে তারা মায়েরা গার্জিয়ানরা এসে বসে থাকে না।
ও বাবা, I love ননন নন্দন বিলম্বিত ক্লাব লেখা। হুম হুম হুম
এই গরম এসেছে, গরম এসেছে, আর এই সব এদের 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 সব এই অবস্থা।
কুকুরদের তো
হুম, কি অবস্থা, আমাদের ভারী চেহারা,
হুম, তার জন্যই আরো কষ্ট হচ্ছে।
খুবই কষ্ট হবে।
বাবা, হ্যাঁ
বাড়িতে বর্ষার সময় রাস্তাগুলোর কি হাল হবে।
এবারে বর্ষার সময় রাস্তা পুরো যাবে। হ্যাঁ
কাল সকালে যাবি মিষ্টিকে আনতে?
কোথায়?
মিষ্টিকে নিয়ে আসতে? তাহলে বাবা পাপাজির সঙ্গে গিয়ে একটু মিষ্টিকে নিয়ে আসবি। যতক্ষণ থাকলো থাকলো, আবার মাম্মামকে বলবো দুপুরবেলা নিয়ে যেতে, দুপুরবেলা নিয়ে যেতে।
কালকে কালকে কাজ আছে?
হ্যাঁ,
কালকে কাজ আছে?
কালকে বুধবার তো। ও কালকে তুই একটু ইসে যাবি তো?
কালকে স্কুলে যাবো তো।
হ্যাঁ, সে কতক্ষণ লাগবে, কতক্ষণ আমাকে আমি রেখে দেবো ওখানে।
থাকলে তো থাকলে তো নিয়ে আসা যায়, থাকবে
ও থাকবে, কোনো ব্যাপার না, ও থাকবে।
ওই আসতে চাইছে শুধু, ভাই না আসলে না আসবে, মিষ্টিকে একটু নিয়ে আসবে।
মিষ্টি পাগল হয়ে যাচ্ছে আসার জন্য,
হুম, হ্যাঁ মামাম নিয়ে যাবে পরে।
বলে দেখবে, ফোন করবো বাড়িতে এসে।
হ্যাঁ, মানে এরপরে মিষ্টি স্কুল শুরু হয়ে গেলে আরও আসতে পারবে। আর এখন এবার কি এটা করলে একটু অভ্যাসও হবে যে গিয়ে কিছুক্ষণ থাকলো মাকে ছাড়া।
হুম, মিষ্টি স্কুল, হ্যাঁ না থাকে তো, এখন পড়তে যাচ্ছে তো মিষ্টি।
পড়তে যাচ্ছে কি বললো শুনি না, না মা যাবো না, সে তো যাবেই, সেটা না মানে বলছি। রাস্তা বেরিয়ে আমি যাচ্ছিলাম ফলস পাড় কিনতে, ফলস পাড় আছে কি কারণে?
বলতো আমরা কালার
এই যে এই টাইপের এই টাইপের আছে না?
দেখুন
আমার কাছে আছে কালার। এইসব বিস্কুট কালারটা, এইসব কালার নেই, এই উল্টো পাল্টা কালার, এরকম কালার চলছে।
ওটা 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 ওটা
কোনটা? এই রানি কালারটা?
আর এই যে না না এই যে এই যে
না না
কোনটা?
এদিকে এই যে এই যে
এটা হয়ে যাবে। বেঁচে গেলাম।
ও তার মধ্যে আবার
হুম।
কি
এটা মুছে দেন।
আচ্ছা, মেয়ের ওই শাড়ি দিয়ে গাউন টাইপের বানিয়ে দিতে পারবেন? সেই যে কি যেন ওটা কি সিনেমা ছিল?
তো আজ এত পর্যন্তই বন্ধুরা, আবার সামনের দিন দেখা হবে একটা নতুন ব্লগ নিয়ে। সবাই পাশে থেকো, লাইক করো, শেয়ার করো, comment করো, সাবস্ক্রাইব করতে একদম কিন্তু ভুলো না। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো। টাটা।